হাই গাইস, অনেক দিনের ইচ্ছা ছিল পড়শিতে মানে সকালে নাস্তা করব। এখানকার স্পেশাল যে সকালে নাস্তা খাবারগুলো থাকে, তো সে আইটেমগুলা এখানে টেস্ট করে দেখব। সবার মুখে শুধু শুনি পড়শি পড়শি পড়শি, তো আজকে যাই দেখি কি অবস্থা।
হাই গাইস, এখন আছে পড়শিতে, আমরা সকালে নাস্তা করব। আজকে
এটা হলো গরুর কলিজা ভুনা, আর এটা হলো মুরগির গিলা কলিজা ভুনা, একদম রসালো করে ভাজা।
এখানে পরোটার সাইজটা দেখেন, অসম্ভব বড়। আর আছে সঙ্গে আছে ঝোল এটা। তো এই সাইজের পরোটাটা মানে দেখে আমার সত্যি মানে কিছু ভালো লাগছে, কারণ সাধারণত এই এত বড় পরোটা দেখা যায় না। তো এখানকার মানে সকাল নাস্তাটা করে মানে দেখি কি অবস্থা। এই যখন কলিজা এটা। এটা হলো
গরুর কলিজা ভুনা।
এই দুটার ভিতরে এটা আমার কাছে খাইতে অনেক বেশি মানে টেস্ট লাগছে বেশি। এটা অনেক মানে সুন্দর করে রসালো করে ভুনা ভুনা করছে। এটাও লাগছে, কিন্তু কতটা টেস্টটা না, টেস্টটা বেশি লাগছে এটা বেশি। আমি আবার এটা একটু নিয়ে অসম্ভব পরিমাণের এটা হলো টেস্ট আমার কাছে লাগতেছে। নলার ঝোল, এটা নলার ঝোলটা এই যে নিলাম। এখন নিয়ে এই পরোটা দিয়ে সুন্দর করে নলার ঝোলটা খাচ্ছি। এখন খাবো হলো পুটিং। এটা এখানকার পুটিংটা এখন টেস্ট কেমন এখন তা জানি না, কারণ আমরা এখন সাধারণত বাসাতেই হলো পুটিং খাই।
তো যা দেখতেছি পুডিংটা হলো আমাদের বাসার চাইতেও এখানকার পুডিংটা অনেক বেশি টেস্ট। আমরা সাধারণত বাসাতে এতটা মানে টেস্ট করে পুডিং বানাইতে পারি না। দেখা যায়। এটা হলো কর্ষি লাল চা, একদম কাচের গিলাসে। এই চাতে আপনার লবঙ্গ, স্বাদ এলাচ আর হলো তেজপাতা আর চিনি, যার মানে পরিমাণ মতো আপনার নিয়ে নিতে পারেন।